প্রিয় সাবস্ক্রাইবার, ভিউয়ার এবং অন্যান্য যারা আমার চ্যানেলটি দেখতেছেন, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজ আমি গণিতের এ্যাসাইনমেন্ট পর্ব দুই নিয়ে হাজির হয়েছি। তো আশা করি আমার অঙ্কগুলো সবাই খাতায় করে এ্যাসাইনমেন্ট তৈরি করতে পারবেন। তাহলে আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেল নাম আপন ঘরে শিক্ষা, তারা সাবস্ক্রাইব করেন, বেল বাটন অন রাখেন, সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো পেয়ে যাবেন। তাহলে শুরু করা যাক। তাহলে এটা হল কি শিরোনাম সৃজনশীল দুই, অনিয়মিত আকৃতির বহুভুজ। একটা বহুভুজ দেয়া আছে, এই বহুভুজটা তিনটা প্রশ্ন আছে, বিসির দৈর্ঘ্য নির্ণয়, ইএফজি অর্ধবৃত্তের পরিধি নির্ণয় এবং এবিসিডি ইএফজি এর পরিসীমা ক্ষেত্রফল নির্ণয়। এই তিনটা প্রশ্নের পরপর আমরা জবাব দেব। তাহলে প্রথমে বিসি নির্ণয় করি। ক, বিসি এর দৈর্ঘ্য নির্ণয়। তাহলে আমরা কি করলাম, এই এজি এর সমান্তরাল করে এখানে সিপি একটি রশ্মি আঁকলাম। ফলে এইটা যেহেতু নাইনটি ডিগ্রি, তাহলে এটাও নাইনটি ডিগ্রি হলো। সেই কথাটা একটু লিখলাম, সিপি সমান্তরাল জি একই, হ্যাঁ, তাহলে হুম বিপিসি ইকুয়ালস টু এক সমকোণ হলো। তাহলে সিপি এর দৈর্ঘ্য কত সেটা আমরা একটু বের করব। সিপি, সিপি বলতে বোঝায় কি, এই যে এজি থেকে এই ডিই বাদ, অর্থাৎ এইটুকু, এইটুকু আর এইটা সমান। তাহলে আমরা সিপি সমান লিখতে পারি কি এজি মাইনাস ডি, মান যদি বসিয়ে দিই তাহলে বারো মানে টুয়েলভ মাইনাস ফাইভ সিএম, বিয়োগ করলে কি সেভেন সিএম। এবার আসি আমরা এই বিপি বের করব। তাহলে এটা হবে কি এবি থেকে, মানে পনেরো থেকে এপি মাইনাস, তাহলে এপি তো আমি জানি না, এপি বের করতে হবে। এপি হলো কি সিডি প্লাস এইটুকু, মানে জিই, এই যে জিই বের করলেই হয়। তাহলে এপি সমান সমান হলো কি জিই প্লাস ডিসি। তাহলে আমরা মান বসিয়ে দিলাম ফাইভ প্লাস সেভেন সিএম। এখানে জিই এর পরিবর্তে ফাইভ বসাইছি কারণ ডিই এবং জিই সমান, যেহেতু ডিই এর মান ফাইভ তাহলে জি এর মানও ফাইভ হবে, তাহলে হলো টুয়েলভ সিএম। হ্যাঁ, তা এখন তাহলে আমরা বিপি বা পিবি বের করতে পারবো। তাহলে হ্যাঁ বের করে নিলাম বিপি, বিপি ইকুয়ালস টু হবে কি এ বি মাইনাস এপি। তাহলে এ বি আছে পনেরো আর ওটা হচ্ছে বারো, বিয়োগ করলে কত হবে থ্রি, থ্রি সিএম। তাহলে এখন আমরা ত্রিভুজটার ক্ষেত্রফল নির্ণয় করতে পারি, সুতরাং ও সরি বিসি এর মান নির্ণয় করতে পারি। তাহলে বিসি এটা যেহেতু সমকোণী ত্রিভুজ, তাহলে পিথাগোরাসের সূত্র প্রয়োগ করি। তাই B C square equals to C P square plus B P square. এবার মান বসিয়ে দিই, সিপি এর মান পেয়েছিলাম সেভেন সেভেন স্কোয়ার দিলাম আর এটা থ্রি স্কোয়ার দিলাম, তাহলে হলো কত? Forty nine plus nine plus করলে হলো কত? Fifty eight. যেহেতু আমার বিসি নির্ণয় করতে কইছে, আমি এখানে স্কোয়ার আছে, তো স্কোয়ারটা সরালে তাই B C equals to root over আটান্ন। এখন রুট করলে কত হয়েছে? Seven point six one six C M. তাহলে ক শেষ। এবার চলে যাই খ। খতে বলছে কি এই অর্ধবৃত্তের অর্ধবৃত্তের পরিধি নির্ণয়, ইএফজি অর্ধবৃত্তের পরিধি নির্ণয়। তাহলে যেহেতু ডিই আর জি সমান এবং ডি সমান ফাইভ সিএম এটা এখানে বলা আছে, তাহলে বৃত্তের ব্যাস মানে জি সমান হলো ফাইভ সিএম, তাহলে বৃত্তের ব্যাস কি হবে? বৃত্তের ব্যাস হলো ফাইভ সিএম। তাহলে বৃত্তের ব্যাসার্ধ কি হবে? ব্যাসার্ধ হলো অর্ধেক। হুম তাহলে বৃত্তের ব্যাসার্ধ হবে আর সমান সমান এটার অর্ধেক টু পয়েন্ট ফাইভ সিএম। তাহলে এখন তাহলে অর্ধবৃত্তের পরিধি ইকুয়ালস টু কি হবে? হাফ ইন্টু বৃত্তের পরিধি। তাহলে হাফ ইন্টু বৃত্তের পরিধির সূত্র হলো কি? টু পাই আর। তাই বসিয়ে দিলাম টু পাই আর। এবার এই টু এবং এই টুতে কেটে দিলাম, হলো পাই আর। মান বসিয়ে দিই, তাহলে পাইয়ের মান আমাদের জানা আছে three point one four one six into R এর মান টু পয়েন্ট ফাইভ সিএম। তাহলে এখন এই মানটাই আমি একটু এখানে লিখে নিচ্ছি, এই এত। তাহলে এখন এই দুইটা যদি গুণ করি তাহলে আমাদের অর্ধ পরিসীমা বা অর্ধ পরিধি পেয়ে গেলাম। এটাই অ্যান্সার। আশা করি খ সবাই বুঝতে পেরেছো। এটা ভালোভাবে দেখে তারপরে তোমরা নিজে নিজে করে নেবে। এবার আসি গ। গতে বলছে কি এই যে একটা ক্ষেত্র আছে এইটার পরিসীমা নির্ণয় করতেছে, ক্ষেত্রফল নির্ণয় করতে বলা হয়েছে। এখানে একটু এর কথাটা লিখলে ভালো হবে। তাই প্রথমে আসি পরিসীমা নির্ণয়। তো এখানে পরিসীমা মানে কি এই যে চারিদিক, এটা নির্ণয় করতে হবে। তাহলে এক এক করে কি কি দেয়া আছে সেগুলো একটু লিখে নিলাম। এবি সমান আছে ফিফটিন সিএম, বিসি সমান আছে, এটা আমরা পেয়েছি কতে seven point six one six C M, C D দেওয়া আছে সেভেন সিএম, আর ইএফজি এটা ডিই দেওয়া আছে ফাইভ, এবং ইএফজি অর্ধবৃত্ত এটা আমরা খ থেকে পেয়েছি।
হ্যাঁ, খ থেকে পেয়েছি এত। আর শেষে আছে এজি, এই লিখে দিলাম। এজি আছে কত? এজি আছে টুয়েলভ সিএম। তাহলে এখন এইগুলা যদি সব যোগ করি এবং মান বসিয়ে দিই তাহলেই পরিসীমা হয়ে গেল। তাহলে সুতরাং এর পরিসীমা ইকুয়ালস টু সবগুলো যোগ। এখন মান বসিয়ে দেই, পনেরো এত, সবগুলো দেখে দেখে আমরা মান বসিয়ে দিলে অঙ্কটা হয়ে যাবে। হুম, এত সেন্টিমিটার। তাহলে এখন যোগ করে দিলাম, পেলাম কত? চুয়ান্ন দশমিক হ্যাঁ fifty four point four seven centimetre. তাহলে আমাদের পরিসীমা নির্ণয় করা শেষ হলো। এবার আসি ক্ষেত্রফল নির্ণয়। অবশ্যই অঙ্কগুলো করার সময় ক্যালকুলেটর দ্বারা সব তথ্যগুলো যাচাই করে নিতে হবে। হ্যাঁ, তাহলে আমরা কি করলাম আবার একটু দেখে নেই। আমরা এই ডি বিন্দু বরাবর একটি এই এ বি এর সমান্তরাল করে একটি রেখা আঁকলাম, এই, আর এই সি বিন্দু দিয়ে আর একটা সমান্তরাল রশ্মি আমরা আঁকলাম। এটার নাম দিলাম পি, এখানে নাম দিলাম কিউ। তাহলে এখন এক দুই তিন চার, এই চারটে ক্ষেত্র হলো। এই চারটে ক্ষেত্রের ক্ষেত্রফল বের করে সবগুলো যোগ করবো, অঙ্কটা হয়ে যাবে। তাহলে আসি প্রথমে ত্রিভুজের ক্ষেত্রফলটা বের করি। আমরা জানি যে বিসিপি একটি সমকোণী ত্রিভুজ। তাহলে আমরা এর বিসিপি এর ক্ষেত্রফল তাহলে কী হবে? হাফ ইন্টু সমকোণ সংলগ্ন বাহু দুইটির গুণফল। তাহলে লিখে দিলাম। এবার মান বসিয়ে দিই। তাহলে হাফ ইন্টু বিপি, বিপি এর মান আছে থ্রি আর সিপি এর মান আছে সেভেন। এখন গুণ করলে গুণ করলে কত হবে? Ten point ten point five C M square গেল ত্রিভুজ। এবার এটা হলো আয়ত। আয়তটার ক্ষেত্রফল বের করি। আয়ত হলো কি? এ পি সি কিউ একটি আয়ত। তাহলে এর দৈর্ঘ্য কত? এর ক্ষেত্রফল সমান হলো দৈর্ঘ্য পূরণ প্রস্থ। তাহলে দৈর্ঘ্য আছে এপি আর প্রস্থ আছে সিপি, লিখে দিলাম। এখন মান বসে এপি হলো টুয়েলভ আর সিপি হলো সেভেন, এত সিএম স্কোয়ার। তাহলে এটি ফোর সিএম স্কোয়ার। এবার আসি, এটা একটি বর্গ, কেননা এটাও ফাইভ সেন্টিমিটার এটাও ফাইভ সেন্টিমিটার এবং কোণগুলো নাইনটি ডিগ্রি, অতএব এটা বর্গ। ডিই জি কিউ একটি বর্গ, সুতরাং এর ক্ষেত্রফল হল কি বাহু স্কোয়ার। তাহলে বাহু আছে ডিই, তো ডিই স্কোয়ার, ডির মান দেয়া আছে ফাইভ, দিলাম সমান সমান হল কি টোয়েন্টি ফাইভ সিপি সিএম স্কোয়ার। এখন আর রইল কি এই অর্ধবৃত্ত, তাহলে অর্ধবৃত্তের ক্ষেত্রফলটা বের করতে হবে। ইএফজি একটি অর্ধবৃত্ত, তাহলে ইএফজি অর্ধবৃত্তের ক্ষেত্রফল সমান হলো কি half into pi r square. তাহলে সূত্রটা লিখে নিলাম। আমরা আর এর মান এর আগে পেয়েছি টু পয়েন্ট ফাইভ, তাই সেটা এখানে বসিয়ে দেব। হুম তাহলে half into three point one four one six into two point five whole square. এখন এটা ক্যালকুলেটর সাহায্য করলে অর্ধবৃত্তের পরিসীমা আমরা পেয়ে যাব। তাহলে করে নিলাম, এই এত পেলাম সিএম স্কোয়ার। এখন এই সবকটা ক্ষেত্রে যদি যোগ করি তাহলে আমাদের অঙ্কটা হয়ে গেল। তাহলে লিখে নিলাম এত এর ক্ষেত্রফল সমান এই ত্রিভুজ, তারপরে এই আয়ত, তারপরে এই বর্গ এবং শেষে অর্ধবৃত্ত। তাহলে এখন সবগুলোর মান আমরা জানি, বসিয়ে দিলাম। হ্যাঁ, এটার মান, এইটারও মান বসিয়ে দিলাম। হ্যাঁ, এবার যোগ করে দিলাম। হ্যাঁ, তাহলে এখন এইটা আমরা এই ফাইভকে বাদ দিয়ে এটাকে এইট করে দিলাম, আসনীয় মান। তাহলে অ্যান্সারটা হয়ে গেল। এমনিভাবেই আমরা আমার ভিডিওটা দেখবা এবং পরবর্তীতে অঙ্ক করে ফেলবা। তাহলে আজকে আমাদের আমার পাঠ এ পর্যন্তই। সকলকে আমার চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ।